আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশ কিংবা বিদেশ, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের ন্যায় আজকেও আরও একটি নতুন মেডিসিন রিভিউ নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। আজকে মেডিসিনটি হচ্ছে Valoate, যার জেনেটিক হচ্ছে সোডিয়াম ভ্যালপ্রোয়েট বিপি। এই সিরাপটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, বাজারে এটির দাম মার্কেট প্রাইস একশো টাকা। আর এতে প্রতি পাঁচ এম এল সিরাপে আছে Valoate বিপি দুইশো এমজি। উপাদান: Valoate syrup প্রতি পাঁচ মিলি সিরাপে আছে সোডিয়াম ভ্যালপ্রোয়েট বিপি দুইশো মিলিগ্রাম। Valoate cr দুইশো ট্যাবলেট, প্রতিটি কন্ট্রোলড রিলিজ ট্যাবলেটে আছে সোডিয়াম ভ্যালপ্রোয়েট বিপি এবং ভ্যালপ্রোইক অ্যাসিড বিপি, যা দুইশো মিলিগ্রাম সোডিয়াম ভ্যালপ্রোয়েট এর সমতুল্য। প্রিয় ভিউয়ার্স, স্বাস্থ্য এবং মেডিসিন বিষয়ে টিপস পেতে আমাদের চ্যানেলটিকে ফলো করে রাখুন এবং সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, প্রতিটি ঔষধ অভিজ্ঞ ডাক্তার অর্থাৎ বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন এবং সেবন করার পূর্বে অবশ্যই এক্সপায়ারি ডেট দেখে ফার্মেসিতে ক্রয় করবেন এবং এক্সপায়ারি ডেট দেখেই সেবন করবেন। ফার্মাকোলজি: Valoate এর কার্যকারিতা উপাদান সোডিয়াম ভ্যালপ্রোয়েট, যা বিভিন্ন প্রকার খিঁচুনিতে কার্যকরী। এর প্রকৃত কার্যপ্রণালী এখনও প্রতিষ্ঠিত হয়নি, যদিও মনে করা হয় যে এর কার্যপ্রণালী মস্তিষ্কে গামা অ্যামিনো বিউটাইরিক অ্যাসিড বৃদ্ধির সাথে সম্পৃক্ত। নির্দেশনা: সকল প্রকার মৃগী রোগ, ম্যানিয়া, বাইপোলার ডিসঅর্ডার এর চিকিৎসা নির্দেশিত। অন্যান্য জ্বরজনিত খিঁচুনি, মাইগ্রেন প্রতিরোধে বিকল্প চিকিৎসা হিসেবে ব্যবহার করা হয়। মাত্রা ও প্রয়োগবিধি: প্রাপ্তবয়স্ক প্রারম্ভিক মাত্রা ছয়শো মিলিগ্রাম করে প্রতিদিন খাবার পর দুটি বিভক্ত মাত্রায় ব্যবহার করতে হবে। চিকিৎসা শুরু করার তিন দিন পর থেকে প্রতিদিন দুশো মিলিগ্রাম করে বৃদ্ধি করা যেতে পারে। সর্বোচ্চ সহনীয় মাত্রা দৈনিক টু পয়েন্ট ফাইভ গ্রাম। অব্যাহত মাত্রা সাধারণত দৈনিক ওয়ান থেকে টু গ্রাম।
শিশু বিশ কেজির নিচে প্রারম্ভিক মাত্রা প্রতি কেজিতে বিশ মিলিগ্রাম করে বিভক্ত মাত্রায় প্রয়োগ করা যেতে পারে। প্রচণ্ড অসুস্থতার ক্ষেত্রে প্লাজমা মাত্রা লক্ষ্য রেখে প্রয়োগ মাত্রা বৃদ্ধি করা যেতে পারে। প্রতিনির্দেশনা: সোডিয়াম ভ্যালপ্রোয়েট এর প্রতি অতি প্রক্রিয়াশীল রোগীদের ক্ষেত্রে প্রতিনির্দেশিত। যকৃতের অকার্যকরিতা, পরফাইরিয়া এবং ইউরিয়া সাইকেল এর গণ্ডগোল সোডিয়াম ভ্যালপ্রোয়েট প্রতিনির্দেশিত। সতর্কতা: প্রয়োগের পর প্রথম ছয় মাস যকৃতের অকার্য কার্যকারিতা পরীক্ষা করা উচিত। অস্ত্রোপচারের পূর্বে রক্ত পরীক্ষা করে নেওয়া আবশ্যক। অকার্যকরী বৃক্ক, গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে বিশেষ সতর্কতামূলক ব্যবস্থা আবশ্যক। ভ্যালপ্রোয়েট প্রধানত বৃক্ক দিয়ে নির্গত হয়। কিয়দাংশ নির্গত হয় কিটোন বডি হিসেবে, যা কিটোন বডি পরীক্ষার ভুল বিবরণ দিতে পারে। সোডিয়াম ভ্যালপ্রোয়েট এর সেবন হঠাৎ বন্ধ করে দেওয়া উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া: পাকস্থলীর প্রদাহ, বমি বমি ভাব, অ্যাটাক্সিয়া ও খিঁচুনি, হাইপার অ্যানিমিয়া, ক্ষুধা বৃদ্ধি, ওজন বৃদ্ধি, চুল পড়ে যাওয়া, ফোলা, থ্রম্বোসাইটোপেনিয়া এবং অণুচক্রিকা জমাট বাঁধা, যকৃতের সমস্যা, র্যাশ, ঘুম বৃদ্ধি, আলস্যতা, বিভ্রান্তি, বেশি সতর্কতার মাঝে মাঝে অগ্ন্যাশয়ের সমস্যা, লিউকোপেনিয়া, প্যানসাইটোপেনিয়া, লাল রক্তকণিকা সমস্যা, ফিব্রিনোজেন কমে যাওয়া, অনিয়মিত ঋতুস্রাব, অ্যামোনিয়া, অ্যামিনোরিয়া, গাইনোকোমাস্টিয়া, শ্রবণশক্তি হ্রাস, স্মৃতিশক্তি হ্রাস, স্টিভেন্স জনসন সিনড্রোম এবং ভ্যাসকুলাইটিস। গর্ভাবস্থায় স্তন্যদানকালে।